ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি। 15ই ফেব্রুয়ারি ভারত পৌঁছাবে দুবাইতে। বাংলাদেশ টিম অলরেডি কিন্তু পৌঁছে গিয়েছে। তবে যে বিষয়টা সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে বা আলোচনা হচ্ছে, আলোচিত হয়েছে, সেটি হচ্ছে ভারতীয়রা তাদের সাথে তাদের স্ত্রী সন্তানদেরকে নিয়ে এবার চ্যাম্পিয়ন্স ট্রফির ফ্লাইট ধরতে পারবেন না, এমনটাই জানিয়েছে বিসিসিআই। অর্থাৎ বিরাট কোহলি তার সাথে সফর সঙ্গী হিসেবে আনুশকা শর্মাকে নিয়ে যেতে পারবেন না। শুধু বিরাট না, কোনো ক্রিকেটারই তাদের স্ত্রী কিংবা সন্তানকে নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির ফ্লাইট ধরতে পারবেন না কিংবা থাকতে পারবেন না। বিসিসিআই এই নতুন নিয়ম, এই কঠোরতা কেন? বর্ডার গাভাস্কার ট্রফি হেরে চ্যাম্পিয়নশিপের ফাইনাল মিস করেছে ভারত, সেজন্য কি? এমন প্রশ্ন কিন্তু নেটিজেনদের কাছে বা খেলা ভক্ত, ক্রিকেট ভক্ত যারা রয়েছেন তাদের কিন্তু মনে ঘুরপাক খাচ্ছে। আসলে সমস্যাটা কোথায় যদি একটু বিশ্লেষণ করা যায়, আমরা এটাকে কঠোরতাও বলতে পারি। নতুন নিয়ম, যে নিয়ম বলা হয়েছে স্ত্রী সন্তানরা যেতে পারবেন না, বা সেটাকে আমরা বর্ডার গাভাস্কার যে ট্রফি সেখানে ভারতের হেরে যাওয়ার পর বিসিসিআই কঠোরতাকেও আমরা প্রাধান্য দিতে পারি। তবে একটু আলোচনা করি আসলে কি বা এখানে আসলে কি বলা হয়েছে। ভারতীয় বিসিসিআই ক্রিকেট বোর্ড বা ভারতীয় যে ক্রিকেট বোর্ড বিসিসিআই বলছে, কোনো প্লেয়ার বা ভারতীয় ক্রিকেটাররা যদি 45 দিনের বেশি সময় ধরে কোনো সফরে থাকেন, সেটা ক্রিকেট খেলার উদ্দেশ্যে, তাহলে সেক্ষেত্রে 2 সপ্তাহ ধরে তাদের 18 বছরের কম বয়সী বাচ্চা এবং তাদের ফ্যামিলি মেম্বাররা তাদের সাথে থাকতে পারবেন 2 সপ্তাহ ধরে, যদি সেটি 45 দিনের উপরে হয়। কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিতে মাত্র 3 সপ্তাহ, অর্থাৎ 21 কিংবা 22 দিন থাকতে হচ্ছে, এর বেশি সময় ধরে কিন্তু থাকতে হচ্ছে না। তাই সেক্ষেত্রে ভারতীয় কোনো ক্রিকেটার তাদের স্ত্রী সন্তানদেরকে নিয়ে যেতে পারবেন না, সে বিষয়টা কিন্তু একদম কঠোরভাবে বলা হয়েছে। অর্থাৎ বিরাট কোহলি তিনি আনুশকা শর্মাকে নিয়ে যেতে পারবেন না। যদি নিয়ে যেতে চান তাহলে সেক্ষেত্রে নিজেদের খরচ, স্ত্রী সন্তানদেরকে নিয়ে যাওয়ার যে খরচ সেটি নিজেদেরকে বহন করতে হবে। সেক্ষেত্রে বিসিসিআই কোনো খরচ বহন করবে না। বিসিসিআই এর যেই নতুন নিয়ম সেখানে এই বিষয়টিকে অনেক বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। সুতরাং এবারে যে চ্যাম্পিয়ন্স ট্রফি সেখানে ভারতীয় কোনো ক্রিকেটার তাদের স্ত্রী সন্তানদেরকে নিয়ে যেতে পারবেন, তবে সেটা বিসিসিআই খরচ বহন করবে না, কারণ এই চ্যাম্পিয়ন্স ট্রফি 45 দিন কিংবা তার অধিক সময় ধরে চলবে না, সেটি মাত্র এক মাসেরও কম সময় ধরে বা 21 বা 22 দিন চলবে, বা 22 দিন থাকতে হবে ভারতীয় ক্রিকেটারদের। সেক্ষেত্রে বিসিসিআই কোনো খরচ বহন করবে না। অর্থাৎ বিসিসিআই যে নিয়ম রয়েছে সেখানে কিন্তু এই বিষয়টা এভাবেই উল্লেখ করা আছে যে নতুন নিয়ম। এখন প্রশ্ন জাগতে পারে বিসিসিআই এর এই কঠোরতা কেন? সেটি কি বর্ডার গাভাস্কার ট্রফি হেরে যাওয়ার পর ভারত তাদের টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে যাওয়ার যে স্বপ্ন সেটা ভঙ্গ হওয়ার কারণে হয়েছে এই কঠোরতা?
আপনারা যদি বিষয়টাকে এভাবে চিন্তা করেন তাহলে করতে পারেন, সে কারণে হলেও হতে পারে। তবে এবার আসা যাক ভারতের প্রিপারেশন কেমন চ্যাম্পিয়ন্স ট্রফিকে ঘিরে। নিশ্চয়ই আপনারা ঘরের মাটিতে বা নিজেদের কন্ডিশনে ইংল্যান্ডকে যেভাবে তুলোধুনো করেছে ভারত, নিশ্চয়ই ভারতকে আপনি চ্যাম্পিয়ন্স ট্রফিতে এগিয়ে না রাখার কোনো সুযোগই নেই। আর ভারতের খুবই চেনা কন্ডিশন, দুবাইয়ের উইকেট খুবই চেনা কন্ডিশন, এখানে খুব একটা পার্থক্য বা তাদের কন্ডিশনের সাথে মানিয়ে নেওয়ার ক্ষেত্রে খুব একটা বাধা বিপত্তি পেতে হবে বলে আমার মনে হচ্ছে না। বাংলাদেশ টিম অলরেডি কিন্তু উড়াল দিয়ে দিয়েছে। আমি নেক্সট ভিডিওতে বিসিসির আরও যে নিয়ম বাধা, যে নিয়মগুলো দিয়েছে, 10টি নিয়ম, অনেকগুলো নিয়ম তারা দিয়েছে, সেই নিয়ম নিয়ে কথা বলবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।